বাংলার মাটি, নদী আর মানুষের গল্পে ভরপুর এই দেশ। সেই গল্পেরই এক অনন্য অধ্যায়
জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলার
সাজিমারা গ্রাম। নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা এই গ্রাম শুধু ভৌগোলিক দিক থেকেই নয়, মানুষের জীবনযাপন আর সংগ্রামের দিক থেকেও একেবারেই আলাদা।
আজকে আসলে আমি বেরিয়েছিলাম অনেকটা উদ্দেশ্যহীনভাবে, কোথায় যাব তার কোনো ঠিক ঠিকানা ছিল না আসলে আজকে। তো অনেকটা অজানাভাবেই পথ চলতে চলতে আমি চলে আসলাম। এটা এলাকাবাসীর কাছে শুনলাম এটা পড়েছে বকশীগঞ্জ উপজেলা, জামালপুর জেলার বকশীগঞ্জ উপজেলা। এবং এখানে যে একটা নদী দেখতে পাচ্ছেন, এই নদীটা হচ্ছে দশানী নদী। এই দশানী নদীর উপর চমৎকার একটা সেতু। এই সেতুর উপর দিয়ে এখন হাঁটছি। ইসলামপুর যাব, ইসলামপুর উপজেলা, সেখানে একটু ঘুরবো। এই নদীটা আসলে অনেক সুন্দর দেখে নদীটার পাশে থামলাম একটু। আমি যখন ড্রোনে ভিডিও ধারণ করছিলাম তখন এলাকার কিছু ছোট ছোট ছেলে এসে বায়না ধরলো তাদেরও ড্রোন শুট নিতে হবে, তাই তাদেরকেও ড্রোন দিয়ে ভিডিও করে দিলাম।
এই গ্রামটি মূলত ব্রহ্মপুত্র ও যমুনা নদীর ধারে গড়ে ওঠা একটি চরগ্রাম। শতাব্দীর পর শতাব্দী ধরে নদীর খেয়ালেই এর জন্ম আর নদীর খেয়ালেই এর ধ্বংস। একদিকে নদী ভাঙন, অন্যদিকে উর্বর পলিমাটি, এই দুইয়ের মিশ্রণেই গড়ে উঠেছে এই গ্রামের মানুষের জীবন। চরের মানুষের জীবন মানেই সংগ্রাম। এখানকার বাসিন্দারা বেশিরভাগই কৃষক, জেলে কিংবা দিনমজুর। আধুনিক সুযোগ সুবিধা খুব একটা নেই। বিদ্যুৎ, স্বাস্থ্যসেবা কিংবা শিক্ষার মতো মৌলিক চাহিদা অনেক সময় নাগালের বাইরে থেকে যায়। তবুও চরবাসীর হাসি, আতিথেয়তা আর মানবিকতার দিক থেকে এরা একেবারেই অনন্য।
নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা এই গ্রামটি উর্বর মাটির ভাণ্ডার। ধান, গম, পাট আর শাকসবজির উৎপাদন এখানকার প্রধান আয়ের উৎস। আবার নদীতেও প্রচুর মাছ পাওয়া যায়। এছাড়া এই এলাকার লোকজন গবাদি পশু পালন করে। নদীর পাড়ে চোখ বুলালেই দেখা যায় মানুষজন তাদের প্রিয় পশুটিকে নদীর পানিতে গোসল করাচ্ছে। অভাবের মধ্যে থেকেও শিক্ষার দিক দিয়ে পিছিয়ে নেই সাজিয়াবাড়ির মানুষ। অনেকেই কষ্ট করে তাদের সন্তানকে স্কুলে পাঠায়। গ্রামের সাংস্কৃতিক জীবনও উজ্জ্বল। বাউল, পালাগান আর মেলার মতো লোকজ ঐতিহ্য এখনো টিকে আছে এই গ্রামে। মাঝে মাঝে এর পাশের গ্রামে নৌকা বাইচ হয়। চরাঞ্চলের সবচেয়ে বড় সমস্যা হলো নদী ভাঙন ও প্রাকৃতিক দুর্যোগ। এক রাতে বাড়িঘর, জমি সব হারিয়ে যায়। তবে সেই সঙ্গে জন্ম নেয় নতুন জমিও। সরকার ও বিভিন্ন সংগঠন যদি এগিয়ে আসে, তবে কৃষি, মৎস্যভিত্তিক অর্থনীতি গড়ে তুলতে পারে সাজিমারা গ্রামে। সাজিমারা গ্রাম শুধু একটি গ্রাম নয়, এটি বাংলার চিরন্তন চরজীবনের প্রতিচ্ছবি। সংগ্রাম, আশা আর নতুন সম্ভাবনার মেলবন্ধনে চরবাসীর প্রতিদিনের জীবন যেন আমাদের শেখায়, নদী যেমন কেড়ে নেয়, তেমনি আবার নতুন জীবনও উপহার দেয়। এই চরে যেন লুকিয়ে আছে বাংলার ভবিষ্যৎ গ্রামীণ উন্নয়নের সম্ভাবনা।